Hello guys, Rakib হোসাইনের টিকটক আইডি ব্যান হওয়া নিয়ে rakib hossain এবং তার টিমরা মিলে কি বলেছেন জানাবো আজকের এই ভিডিওতে। গাইস, আপনারা জানেন রাকিব হোসেনের 2.4 মিলিয়নের টিকটক আইডিটি ব্যান হয়ে যায় এবং রাকিব হোসেনের যারা ভিউয়ার্স হয়েছেন তারা অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন যে কে বা কারা এই কাজটি করেছেন। এবং গাইস, টিম rakib hossain এই বিষয়ে কি বলেছেন জানাবো আজকের এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল করে দিন। গাইস, বেশি কথা না বেরিয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, রাকিব হোসেনের যে অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টটি রয়েছে, যেটিতে 2.4 মিলিয়ন ফলোয়ার রয়েছে, সেই টিকটক অ্যাকাউন্টটি ব্যান হচ্ছে। কিন্তু গাইস, এই নিয়ে টিম rakib hossain এখনো কোনো আপডেট জানায়নি। তো গাইস, তারা আপডেট জানালে আপনাদেরকে এই আপডেটটি অবশ্যই জানাবো। এবং গাইস, অনেকে বলছেন যে টিম রাকিব হোসেনের টিকটক অ্যাকাউন্টটি ইয়াসিন হোসেন এবং তার বিপক্ষ টিমরা মিলে স্প্যামারদের দিয়ে তার টিকটক অ্যাকাউন্টটি ব্যান করে দিয়েছে। তো গাইস, এর আসল সত্য কতটুকু জানাবেন কমেন্ট বক্সে।
তো গাইস, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। কথা বলবো পরবর্তী নতুন আপডেট খবরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা হতে যাচ্ছি Bangladeshi first YouTuber and blogger.